গণেশ পাগলার মেলা উপলক্ষে এখানে সম্ভবত কীর্তন হবে। তো এখানে কীর্তনে বিভিন্ন দল এসেছে বিভিন্ন এলাকা থেকে, তারাই তাদের প্রোগ্রামের প্রস্তুতি নিচ্ছে। তো এদিক দিয়ে হচ্ছে মূলত গণেশ পাগলার গণেশ পাগলার মেলা। তো আমরা মেলার ভিতরে প্রবেশ করার চেষ্টা করি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। মেলায় অনেক ভক্তরা এসেছে, তো এই রোড ধরেই আসলে মেলায় যাতায়াত করা হয়। ঢোল কিনেছ? পারো বাজাতে? বাজাও তো, বাজাও বাজাও। বাহ, সুন্দর। মেলা উপলক্ষে আগত ভক্তদের জন্য খাবার দাবার রান্না করা হচ্ছে। এখানে খাবার দাবার রান্না করার বিভিন্ন সামগ্রী রাখা হয়েছে। এখানে বিশাল কর্মযজ্ঞ চলছে রান্নাবান্নার। একসাথে পাঁচটা ডেকচি, চারটা ডেচকিতে রান্নাবান্না চলছে। দাদা, এখানে কি রান্না হচ্ছে?
পাগল অনুষ্ঠান।
হ্যাঁ, পাগলা অনুষ্ঠানে কি রান্না করতেছেন আপনারা? খিচুড়ি। এটা হচ্ছে সবজি খিচুড়ি না? পাঁচ ডেক হবে, চার ডেক হবে, টোটাল বারো ডেক হবে। কতজনের জন্য রান্না হচ্ছে?
পনেরোশো থেকে দুই হাজার লোকের।
পনেরোশো থেকে দুই হাজার লোক হবে। আজকে দুপুরবেলা এই মধ্যাহ্ন ভোজন হবে। তো আমাদের সময় থাকলে আমরা হয়তো খেয়ে যেতাম, সময় নাই তাই খেতে পারতেছি না।
এটা কথা বললে হবে না, এটা আমরা মানবো না। কিন্তু আপনি যাই বলেন আর না বলেন, আমাদের অনুষ্ঠান হবে, শেষ হবে, তারপর আপনি যাবেন।
তাই না আমার
আপনি যে আমাদের প্রচার করতেছেন এতে আমরা হাজারো খুশি, কারণ আমরা তো একেবারেই নিম্নমানের।
জি জি, আচ্ছা আচ্ছা। দাদা, এই অনুষ্ঠান সম্পর্কে একটু বলেন। এই যে আজকে এটাকে গণেশ পূজা হচ্ছে নাকি আপনাদের?
গণেশ পাগলের মেলা, হ্যাঁ, কদমবাড়ির স্মৃতিটা, ওই স্মৃতি ধরে আমরা তার অনুসারী যারা আছি, আমাদের এই অঞ্চলে সবাই মিলে, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান যারা আছে সবাই আমরা মিলে তার এই অনুষ্ঠানের জন্য আনন্দ ফুর্তি এবং খরচ করতেছি।
গণেশ পাগলের মেলা। আচ্ছা, হুম হুম, আচ্ছা। মূলত যে গণেশ পাগলা বলতেছেন, উনি কে ছিলেন?
উনি ছিলেন এইটা মহামানব, এইটা আবার বলতে কদমবাড়ি, তার চেয়ে আরো আগে আছে এইটা বৌদ্ধ, তোর জানা আছে? এটা আমার কিন্তু স্বপ্নে যায়। এই আমাদের যে ওড়াকান্দি বললেন, ওড়াকান্দি থেকে আমরা যেটুকু বসে জানি, ওড়াকান্দি আমাদের এই গণেশ পাগলের আবির্ভাবের থেকে আইসা কদমবাড়িতে তিনি অধিষ্ঠিত হলেন।
আচ্ছা, জি জি, আচ্ছা,
আমরা সেই আমাদের যারা বয়স্ক ছিলেন তারাই আমাদের বললেন যে এই এই ব্যাপারে এই ব্যাপারে আমাদের সেই কদমবাড়িতে আছে, আমরা ওই অনুসারী হয়ে আমাদের গুরুজনদের কথা শুনে আমরা ওই জায়গায় মাথা নত করেছি।
জি জি, নত করেন। আচ্ছা আচ্ছা। তো এখানে আপনাদের সেই জন্য অনুষ্ঠান হচ্ছে, প্রতি বছরই আপনারা এটা করেন।
হ্যাঁ, সেই জন্য অনুষ্ঠান, হ্যাঁ প্রতি বছরই অনুষ্ঠান।
কয়দিন ব্যাপী হয় এটা?
তিন বছর ধরে করতেছি।
তিন বছর ধরে, একদিনই।
এই যাবে একদিনই, আমাদের এই জায়গায় একদিনই।
আচ্ছা,
আশীর্বাদ করেন আমরা আরো বড় করতে যেন পারি।
জি জি জি। আপনাদের কি কীর্তন হবে নাকি? দল দেখলাম।
কীর্তন, হ্যাঁ দলে এই কীর্তন হবে, মথুয়া সম্প্রদায় আছে না, বিশ পঁচিশটা, দশটা নিচে হলেও দশটা, তারপরে দু একটা বাড়বে, সেটা আশা করা যায়।
জি জি, আচ্ছা আচ্ছা, জি জি জি।
আর অ্যারেঞ্জমেন্টে মনে করেন আমরা দু হাজার লোকের এ জায়গা করছি, তারপরেও যদি আমাদের আরও লাগে তা আমরা রেডি।
জি জি, আচ্ছা, হ্যাঁ, ও যাক, দাদার সাথে কথা বলে আমরা এই গণেশ পাগলের যে মেলার কিছুটা ইতিহাস জানলাম। দাদা আপনার নাম কি?
পরিমল রায়।
পরিমল রায়। দাদা আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন দাদা।
নমস্কার দাদা, আপনি যাবেন না কিন্তু একটু খুশি হব।
ঠিক আছে দাদা, আমার বাড়ি হচ্ছে এই নূরপুরে।
আমাদের যে ইয়ং জেলা আসেন দেখেন, এই জায়গা আমাদের হিন্দু মুসলমান কেউ ভেদাভেদ নাই, সব আমরা একসাথে আছি।
জি জি, না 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 না, আমাদের এই বৃহত্তর ফরিদপুর অঞ্চলে
সবই এই যে কলেজের ছাত্র শিক্ষক এরা সবাই একসাথে আমরা।
মিলেমিশে একাকার। যাক দাদা, ভালো লাগলো আপনাদের অনুষ্ঠান দেখে, আপনাদের অনুষ্ঠান ভালোভাবে হোক। জি ঠিক। তো এখানে প্রায় দুই হাজার মানুষের আয়োজন চলছে। তো এই অনুষ্ঠানটি বেশ জাঁকজমকপূর্ণ হয়, তিন বছর ধরে তারা এই অনুষ্ঠানটি করছেন। তো সুন্দর একটা অনুষ্ঠান হোক, আমরা এটা কামনা করি। কারণ আমরা এই ফরিদপুর অঞ্চলের মানুষজন হিন্দু মুসলমান সবাই মিলেমিশে বসবাস করি। আমাদের ধর্মীয় ভেদাভেদ থাকলেও আসলে মানসিক কোনো ভেদাভেদ নাই, এটাই এখানে পরিচিত হয়েছে। এবং এখানকার যে স্থানীয় দাদা পরিমল রায়, তার সাথে কথা বলে এই ব্যাপারটা আরও আমরা ভালোভাবে জানতে পেরেছি যে আমরা এখানে মিলেমিশে বসবাস করি। তো এখানে মেলা হবে, তো এখন প্রস্তুতি চলছে। বিকেলের দিকে হয়তো মেলাটা পরিপূর্ণতা লাভ করবে। তো আমরা দুপুরের দিকে এসেছি, তাই পুরোপুরি আসলে আমরা এই অনুষ্ঠানের কার্যকলাপ দেখতে পারছি না। তো মেলার পুরোপুরি প্রোগ্রাম হয়তো আমরা দেখতে পারতাম যদি আমরা আসলে বিকেলের দিকে আসতাম। তো আপনাদেরকে মেলার এই ব্যাপারটা তুলে ধরার চেষ্টা করলাম। আমরা এই জায়গাটা হচ্ছে সদরদী এলাকা। তো ভালো থাকবেন সবাই।